আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। 28শে ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকে সারাদিনে কোথায় কোথায় থাকবো বৃষ্টির সম্ভাবনা, এছাড়া 29শে ডিসেম্বর সারাদিনে কোথায় থাকবো বৃষ্টির সম্ভাবনা। তো সকাল থেকে সারাদিন ও সারা রাতে কখন কোন জেলায় কী পরিমাণে বৃষ্টির সম্ভাবনা এবং সকালে কোথায় কোথায় তীব্র কুয়াশা এবং কি ভারী শীতের সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদের, তার কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো আমি এই ভিডিওতে। অথবা আগামী 48 ঘন্টা কীরূপ থাকবে আবহাওয়া তার সমস্ত বিস্তারিত আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তী ভিডিওতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। 29শে ডিসেম্বর রোজ রবিবার সকালের দিকে কিন্তু কিছু কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আমরা যদি 28শে ডিসেম্বর রোজ শনিবার সকাল থেকে লক্ষ্য করি তাহলে দেখব অতি ভারী শীত কিন্তু থাকতেছে এদিকে রংপুরের দিকে, কারণ রংপুরে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে। এদিকে কিন্তু তাপমাত্রা 11 ডিগ্রি বা 12 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসছে বিভিন্ন অংশে। বিশেষ করে এদিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারীতে কিন্তু 11 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে তাপমাত্রা। আবার লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ এদিকে তাপমাত্রা থাকতেছে 12 ডিগ্রি সেলসিয়াস। এর দিকে রাজশাহী, ফরিদপুর, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতে তাপমাত্রা থাকতেছে 13 ডিগ্রি সেলসিয়াস। তো সকালে যদি আমরা কুয়াশার দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুরে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলতে পারে। শনিবার সকাল সকাল কিন্তু এদিকে ভারী কুয়াশা দেখা মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা বা কী পরিমাণে রোদ্রে দেখা মিলবে। তো দুপুর 2টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে এদিকে ঢাকা এবং সিলেটের ভিতরে যেসব জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে। আবার এদিকে রংপুর, দিনাজপুর, 28শে ডিসেম্বর দুপুর 3টার সময় দেখছেন কোথাও তেমন একটা মেঘি বা বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তবে ইতিমধ্যে ভারতের এই অংশে কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। এটা কিন্তু 29শে ডিসেম্বর রোজ রবিবার বাংলাদেশে কিন্তু কিছু কিছু জেলায় এগিয়ে আসবে এই বৃষ্টিটি কিন্তু আস্তে আস্তে বাংলাদেশের এই অংশে কিন্তু আগামী 29শে ডিসেম্বর সকালের দিকে কিন্তু অবস্থান করবে। অর্থাৎ রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু 29শে ডিসেম্বর সকাল সকাল কিন্তু কিছু কিছু জেলায় বেশি সম্ভাবনা রয়েছে। তো দুপুর 3টার সময় দেখছেন কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 28শে ডিসেম্বর রোজ শনিবার রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হচ্ছে। এদিকে দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু আবারও নিম্নমুখী হচ্ছে, কারণ রাত 10টার সময় কিন্তু তাপমাত্রার দিকে 17 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসতেছে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে এনে দেখি তাহলে দেখবো এদিকে 28শে ডিসেম্বর মধ্যরাত রাত 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এই বৃষ্টি কিন্তু আস্তে আস্তে গিয়ে এদিকে রাজশাহীর দিকে কিন্তু এগিয়ে আসতেছে। তবে রাত 1টার সময় কিন্তু এদিকে গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁয়ে কিন্তু দেখতে পাচ্ছেন ভারী লেভেলে মেঘ কিন্তু এদিকে ঘোরাফেরা করতেছে। তবে আস্তে আস্তে কিন্তু মধ্যরাতের পর থেকে কিন্তু আস্তে আস্তে দিকে কিন্তু বৃষ্টি প্রবেশ করার সম্ভাবনা রয়েছে অনেকটাই। তবে এই বৃষ্টিটি কিন্তু পরবর্তীতে 29শে ডিসেম্বর সকাল সকাল কিন্তু বাংলাদেশে রাজশাহী বা এর আশপাশের যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু বৃষ্টি তৈরি হতে পারে 29শে ডিসেম্বর রোজ রবিবার সকাল কিন্তু এদিকে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 29শে ডিসেম্বর রোজ রবিবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আবারও কিন্তু তাপমাত্রা কিছুটা দিকে বৃদ্ধি থাকতেছে, 17 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে। কারণ বৃষ্টি যেহেতু আছে তার কারণে কিন্তু এদিকে শীতের তীব্রতা কিছুটা হলেও কম থাকবে। বৃষ্টির সম্ভাবনার কারণে কিন্তু এদিকে শীতের তীব্রতা কিছুটা হলেও কম থাকবে, কারণ তাপমাত্রা কিন্তু তেমন একটা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা থাকতেছে না। তবে বাংলাদেশের দক্ষিণ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে দিয়ে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকতেছে, কারণ তাপমাত্রার দিকে কিন্তু সকাল 6টার সময় দেখতে গিয়ে কিন্তু ভারী কুয়াশা দেখা মিলবে। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, মানিকগঞ্জের কিন্তু কিছু কিছু অংশে সকাল সকাল হালকা পরিমাণে কুয়াশা দেখা মিলতে পারে 29শে ডিসেম্বর রোজ রবিবার সকাল 6টার সময়। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সকাল 9টার সময় যদি লক্ষ্য করি, রবিবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে মেহেরপুর, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে কিন্তু হালকা পরিমাণ বা অতি সামান্য পরিমাণে বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া এদিকে আর কোথাও তেমন একটা ভারী মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না। এছাড়া এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, সিরাজগঞ্জ দেখতে পাচ্ছেন তাপমাত্রা কিন্তু তেমন একটা বৃদ্ধি হচ্ছে না। তো আমরা যদি সরাসরি টেম্পারেচারে দেখি তাহলে দেখবো সকাল সকাল কী পরিমাণে থাকবে কুয়াশা বা। তো 29শে ডিসেম্বর রোজ রবিবার সকাল বা ভোর 5টার সময় কিন্তু শুধুমাত্র এদিকে সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জে কিন্তু তাপমাত্রা কিছুটা কম থাকতেছে। এছাড়া এদিকে রাজশাহী ও রংপুরে কিন্তু তাপমাত্রা তেমন একটা কম থাকতেছে না, এদিকে তাপমাত্রা কিন্তু 17 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, কারণ ভারতের এই অংশ কিন্তু হচ্ছে, ভারতের এই অংশ দিয়ে কিন্তু বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু রাজশাহী এবং কি রংপুরে কিন্তু তেমন একটা তাপমাত্রা বৃদ্ধি থাকতেছে না। তার পরবর্তীতে যদি দুপুর 2টোর সময় লক্ষ্য করি তাহলে দুপুর 2টোর সময় কিন্তু আবারও তাপমাত্রা অনেকটাই বৃদ্ধি পাচ্ছে। তবে বিশেষ করে জানুয়ারি থেকে বা নতুন বছরের শুরু থেকে কিন্তু বাংলাদেশের তাপমাত্রা অনেকটাই নিম্নমুখী হবে এবং কি শীতের তীব্রতা কিন্তু অনেক গুণেই বৃদ্ধি পাবে। তবে 2রা জানুয়ারি থেকে কিন্তু বাংলাদেশের শীতের তীব্রতা অনেক গুণে বৃদ্ধি পাবে এবং কি তাপমাত্রা কিন্তু 8 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসবে জানুয়ারি শুরু থেকে। এ বিষয়ে কিন্তু ইতিমধ্যে আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, অবশ্যই ইউটিউব থেকে ভিডিওটি দেখে আসবেন। তার পরবর্তীতে যদি আমরা বিকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো আস্তে আস্তে কিন্তু আবারও তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে আবার অনেকটাই নিম্নমুখী হচ্ছে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু 18 ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে কিন্তু থাকতেছে। তার পরবর্তীতে যদি আমরা এদিকে 30শে ডিসেম্বর রোজ সোমবার দিন সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখব সোমবার সকালে কিন্তু তাপমাত্রা আবার কিছুটা বৃদ্ধি থাকতেছে বা 13 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে রংপুরের দিকে। এছাড়া রাজশাহীতে কিন্তু তাপমাত্রা থাকতেছে 16 ডিগ্রি বা ঢাকাতে থাকতেছে তাপমাত্রা 16 ডিগ্রি এবং চট্টগ্রামের দিকে যদি লক্ষ্য করি এদিকে দেখবো তাপমাত্রা থাকতেছে 17 ডিগ্রি সেলসিয়াস। তো আমরা যদি এদিকে 1 জানুয়ারির দিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে দেখবো 1 জানুয়ারি থেকে কিন্তু আবার শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে এবং কি 2রা জানুয়ারি রোজ বৃহস্পতিবার ভোরের দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু এদিকে 10 ডিগ্রি বা 11 ডিগ্রি সেলসিয়াসে কিন্তু নেমে আসছে বিভিন্ন অঞ্চলে। এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 10 ডিগ্রি। রাজশাহীর কিছু কিছু অংশে কিন্তু রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাটে কিন্তু তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসে নেমে আসছে 2রা জানুয়ারি। তারপরে যদি 3রা জানুয়ারি রোজ শুক্রবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে তাপমাত্রা কিন্তু আবার 12 ডিগ্রি 11 ডিগ্রি সেলসিয়াস বা এর আশেপাশে কিন্তু থাকতেছে। অর্থাৎ জানুয়ারির শুরু থেকে কিন্তু বাংলাদেশ আবার শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে, যা দেখা যাচ্ছে উইন্ডি থেকে। তো এক কথায় বলা যায় 28 ও 29শে ডিসেম্বর রোজ শনি ও রবিবারে কিছু কিছু অংশে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকলেও এছাড়া ভারী বৃষ্টি কিন্তু কোথাও তেমন একটা থাকতেছে না। তবে সকাল সকাল শনিবার এবং রবিবার সকাল সকাল কিন্তু কিছু কিছু জেলায় ভারী কুয়াশা দেখা মিলবে এবং শীতের তীব্রতা কিন্তু অনেকটাই বৃদ্ধি থাকবে। তবে বিশেষ করে জানুয়ারি মাসের শুরু থেকে কিন্তু শীতের তীব্রতা অনেকটাই বৃদ্ধি পাবে সারা বাংলাদেশে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।